ওই জায়গা থেকে আর পিছে পিছে গেছি, পরে আমি বলছি যে দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াই নাই। পরে ওই সামনে যায় ছাগলটা নামে ধরতে গেছে গা। পরে আমি ওর পিস তাও ছাড়ি নাই, ওটা আমার এমন ভাবে চাপ দিছে মনে করেন তা বলার বাহির, আমার পুরো মারার অবস্থা করে লাগছিল ওকে, তাও আমি আর পিস ছাড়ি নাই। পরে আমি পুরো রাস্তা চিলাইতে চিলাইতে চুর চুর করতে করতে কিছু জন মানুষ মনে করেন রাস্তার মাঝখানে অটো রাখতেছে, তারপর কোনো ওই জায়গা থেকে ধরে এই জায়গায় নিয়ে আসছি, এই জায়গাতে পরে নিয়ে এসে এইটুকু, তারপর আর কিছু না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহত পুলিশ নাকি? আরে তোর খালি একলা দিছে না, মেলা মানুষের নিছে।
সবারই নিছে।
মাছ তোমার কদিন আগে।
অটোটা দিয়ে দেন আমার, অটোটা দিয়ে দেন।
অটো তোর নেওয়ার লেগে, ছাগল নেওয়ার লেগে দিছিলি নিছিলি কি গো গা?
ছাগল নিয়ে নিয়ে যাওয়া অটো দিয়ে দিব।
ছাগল।
জাকির দেখানোর চেষ্টা করবো। ভাই একটু কথা কই।
হ্যাঁ বলেন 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 বলেন।
বাড়ি কই আপনার?
বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। এনে কই থাকে?
এনে রসুন মার্কেট,
রোশন মাস্টার কার বাসা?
নারায়ণের বাসা।
নারায়ণের বাসা। এই যে এই লোকজন আপনারা কেন ধরছে?
ছাগল চুরি করছিলাম তার জন্য।
ছাগল চুরি করছিলেন তার জন্য।
হ্যাঁ,
এই এলাকা কতদিন ধরে আপনি ছাগল চুরির সাথে জড়িত?
এটাই প্রথম।
এলাকার মানুষ বলতেছে যে গত তিন মাসে তাদের চার পাঁচটা ছাগল এলাকা থেকে চুরি হয়েছে।
না, আমি এটাই অতি প্রথমে নিয়েছি।
ছাগলটা কিভাবে চুরি করলেন আপনি?
রাস্তার থেকে তুলে নিয়ে গেছি
কিসে নিয়ে কিসে করে তুলে নিয়েছিলেন?
অটোতে করে।
আর কিভাবে ধরা খাইলেন?
ওই দিক দিয়ে ধরতে মোটর সাইকেল নিয়ে দেয়।
কেরা ধরছে? মোটর সাইকেল নিয়ে ধরছে? তাহলে আমরা ছাগল চুরি আমরা কি আবার এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস?
খারাপ জিনিস
এই অন্যায়টা কি আপনি করছেন কি করেন নাই?
করছি।
আপনার নামটা কি?
অনিল,
অনিল দাস।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায় বললেন?
টাঙ্গাইল,
বাবার নাম?
টাঙ্গাইল কোন থানা?
মানিক,
কোন থানা?
টাঙ্গাইল থানায়।
টাঙ্গাইল সদরে।
সত্যি কথা বলতেছেন?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনি শুনতে পারলেন যে ছাগল চুরি যে করছিলেন এই মানিক, উনি আপনার নাম কি বলছিলেন?
অনিল।
অনিক। উনি কিন্তু নিজের মুখে স্বীকারোক্তি দিছিল যে উনি ছাগলটা চুরি করেছিল। এই এলাকা থেকে গাজীপুর মহানগর কাশিমপুর তিন নং ওয়ার্ড গোবিন্দবাড়ি এলাকা থেকে গত দুই মাসে প্রায় চার হইতে পাঁচটা ছাগল চুরি করে ছাগল চুরি হয়েছে। সেই রকম ভাই কিন্তু আজ ছাগল চুরি করে নিয়ে যাওয়ার সময় এক মোটর সাইকেল দেখে কিন্তু সে ছাগলটা কিন্তু অটোতে উঠে নিয়ে যাওয়ার সময় নিয়ে যাচ্ছিল, সেই সময় কিন্তু অটোটা কি চুরি করছেন নাকি ছাগল চুরি করছেন
না না, অটোটা কিস্তিতে কিনা।
কোন থেকে নেওয়া কিস্তিতে?
বলেন?
কিস্তিতে নেওয়া কোন দোকান থেকে?
হাতি মারা থেকে ময়সিং।
হাতিমারা কার দোকান? মহসিনের।
এই ছাগল চুরি করে কই নিয়ে বিক্রি করছেন আপনি? ছাগল চুরি
ভাই আমার
ছাগল চুরি করে কই ছাগল চুরি করে কই বিক্রি করতেন?
তোর দিমু তোকে চালাবো সামনে ক্যামেরা। তুই উঠ, তুই চিকিৎসা করে আয়, মানুষ লয়ে দিছিস।
ভাই আমার আর নাই।